হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে আমি। তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের বলবো। তো চলো পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো তোমরা। আজকে যাচ্ছি কিন্তু আমরা ভিডিও করতে, মানে শর্ট ভিডিও করতে যাচ্ছি আজকে। তো গাড়িতে চড়ে নিয়েছি আমরা, আর এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। আর আমরা যেতে যেতে দেখো একটা গাড়ি চলে এসেছে আমাদের সামনে, ডিস্টার্ব করছে আমাদের শুধু। আর এখানে ছিলাম আমার বাবা ছিল, আমি আর ক্যামেরাম্যান ছিল আর ড্রাইভার। তারপরে আমার জিজু উঠছিল। তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, অনেক ভালো লাগবে তোমাদের। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে বলো তোমরা। এখন তোমরাই বলবে ভালো আমার ভিডিওগুলো না খারাপ। তো দেখতে তো পাচ্ছ এখন যাচ্ছি গাড়িতে করে। তো দেখতেই পাচ্ছ রাস্তাতে কত জ্যাম। তো দেখতে পাচ্ছ এটা হলো নদী, ওই যে ওইদিকে। তো একটা দাদা কমেন্ট করেছে, "বুনু তোমার বাবা মাকে দেখাও।" তো আরেকটা ভিডিওতে দেখাবো আমার বাবা মাকে আমি, তোমাদেরকে দেখাবো। আর আমার ভাইকে তো দেখেছো তোমরা। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন কিন্তু আমি কথা বলবো না, একদম যখন পৌঁছে যাবো ওই জায়গাটা তারপর তোমাদের সাথে কথা বলছি আমি। তো যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ তোমরা। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো, হ্যাঁ, কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ আমরা মানে আর একটু আছে, তাহলেই পৌঁছে যাব আমি। আমি বলতে আমরা পৌঁছে যাব।
দেখতেই তো পাচ্ছ তোমরা যাচ্ছি। আর আজকে আবহাওয়া দেখো মোটামুটি ভালোই আছে আবহাওয়া আজকের। তো দেখতে তো পাচ্ছ রাস্তা এখন মানে বলতে গেলে ফাঁকা আছে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে বলো তোমরা, কমেন্টে কিন্তু নিশ্চয়ই বলবে। কত দূর রাস্তা যেতে হবে আরও দেখো গাইস, এখনও কিন্তু অনেক দূর যেতে হবে আমাদের। তো দেখতে পাচ্ছ এটা হলো বগি গাড়ি, মানে মালগাড়ি বলতে গেলে, ট্রেনের মালগাড়ি। তো আর একটু আছে কিন্তু রাস্তাটা। তো অনেক কিন্তু সুন্দর লাগছে দেখতে, কি বলবো তোমাদের। আমাকে তো অনেক সুন্দর লেগেছে। আর কি বলবো তোমাদের, এত রাস্তা খারাপ। আর আমার ফোনটা শুধু নড়ছে ভিডিও করার সময়। তখন ট্রেনের রাস্তা পার হয়ে আমরা চলে আসলাম অন্যদিকে রাস্তাতে। আর ট্রেনের বগিগুলোতে দেখলে তোমরা, ওটা হলো ট্রেনের রাস্তা, মালগাড়িও যায় ট্রেনও যায় কখনো করে। তো গাইস চলে আসলাম আমরা। তো এই জায়গাটা চিনতে পারলে কমেন্টে বলো তোমরা। এটা হলো আমার ক্যামেরাম্যান, এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো না কি এটা। আমরা গিয়েছিলাম কিন্তু সিঙ্গাবাদে, আর সিঙ্গাবাদ বর্ডার এটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। তো অনেক কিন্তু সুন্দর জায়গাটা, অনেক ভিডিও বানাইছি এখানে, তোমরা দেখতেই পারবা শর্ট ভিডিওতে। দেখতে পাচ্ছ কত সুন্দর। ওদিকে আরেকটা ব্রিজ আছে, কিন্তু ওদিকে যাবো না, বিএসএফ থাকবে। আর আমরা এই লাইনে আছি, মানে সামনের লাইনে।
তো কিন্তু ভিডিও করার মতো জায়গা আছে এখানে। আর কালারটা আমাকে ভালো লাগেনি বেশি, সবুজ কালার হলে বেশি ভালো হতো। খয়েরি কালার দিয়েছে এটা। তো আজকের আবহাওয়াটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো অনেক ভিডিও বানিয়ে এখন উঠে পড়লাম গাড়িতে, আবার যাব একটা পার্কে যাব এখন। তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখতে পেলে পার্কে চলে আসলাম এখন আমরা। এখন পার্কের ভিতরে ঢুকছি। তো পার্কটা এত সুন্দর কি বলবো তোমাদের, দেখতেই তো পাচ্ছ কত সুন্দর। তো ফুলের ফুলের গাছ কিন্তু অনেক আছে, ফুল মানে ভর্তি। তো দেখতে পাচ্ছ অনেক ভিডিও করলাম এখানে, আমি ছবি তুললাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর। তোমরা কিন্তু চাইলে আসতে পারো এদিকে, সিঙ্গাবাদের এদিকে। তো আমি ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, এখানে কিন্তু বাথরুম ছিল, ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর এখন আমরা ভিডিও বানাবো। তো দেখতে পাচ্ছি এই ফুলগুলো কিন্তু অনেকগুলো আছে, অনেক সুন্দর ফুলগুলো। অনেক ছবি টবি তুললাম, ভিডিও করলাম এখানে। আর এটা কিন্তু আমার অনেক সুন্দর লেগেছে, কিন্তু আমি ক্যামেরাটা অন্যদিকে ধরে নিয়েছি। তো গাইস ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো তোমরা। আর যারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অনেক অনেক thank you. আর আমার ভিডিওটা যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তো সাবস্ক্রাইব করে দেবা, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবা। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো আবার কালকে দেখা হচ্ছে, বাই।